দেখুন আমাদের গ্রামের মেম্বার কি করছে, কবরস্থানের নামে কিছু অনুদান এসে সেটা নিয়ে শুনে আসুন সেই নিউজটা।
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোরজনা ইউনিয়নে কবরস্থানের উন্নয়নের জন্য সিরাজগঞ্জ জেলা পরিষদ থেকে 2023-24 অর্থবছরে 2.5 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। পোরজনা ইউপি সদস্য আব্দুল কুদ্দুস কবরস্থান কমিটি এবং এলাকাবাসীকে অবগত না করে প্রকল্প সভাপতি হয়ে চুক্তি মোতাবেক চলতি বছরের 18 জানুয়ারি
সে আমাদের কবরস্থানের নামে 1.5 লক্ষ টাকা আইছে, সেই টাকা সে নিজেই আত্মসাৎ করে ফেলছে। মানে কবরস্থানের টাকা সে উধাও করে ফেলছে। এই শুধু কবরস্থানের টাকাই নাই, চাল ডাল আরো কত কি যে সে মাইরে খাইছে আল্লাহ জানে। গরিব মানুষের হক, এরকম মেম্বার থাকার চাইতে না থাকা অনেক ভালো। আমাদের দেশের প্রধানমন্ত্রী ভালো হয় কি করবে? সব কর্মী আছে তারা এতটাই নিচু মনের মানুষ যা বলার মতো না। যারা কবরস্থানের টাকা মেরে খায় তারা দেশের জন্য কি করবে? আপনাদের কাছে একটাই প্রশ্ন, সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং দেশের কোথায় কোথায় এরকম দুর্নীতি হচ্ছে সেগুলো সবাই তুলে ধরেন। ইনশাল্লাহ দেখবেন একদিন আমাদের।